কারাগারে আওয়ামী লীগ নেতাদের ভিতরে ফাঁসির আতঙ্ক চলছে। জানা গেছে, সাবেক পুলিশের আইজিপি আব্দুল্লাহ আল মামুন আগামী 3 এবং 4 আগস্ট আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে রাজসাক্ষী দিবেন।
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এখানে দেখেন এই পাঁচজন ধরা খাইছে, এরা আগেও এই ঘটনা ঘটাইছে। এদের সঙ্গে কারা কারা জড়িত, এটা হলো প্রথম প্রশ্ন। আর এটা বাইকইরা প্রথম মানে কি, এটাই প্রথম, এটাই শেষ প্রশ্ন। ওদের মোবাইলটা নিয়ে নেন, কাদের সঙ্গে ওদের যোগাযোগ ছিল এটা আমাদেরকে জানাইতে হবে। এত মানুষের অডিও কল ফাঁস করা হয়, এর অডিও কল খুবই জরুরি ভাই। কারণ কি জানেন, এই যে এদের যে নেতাটা আছে না, এই নেতার সঙ্গে বহু মানুষের ছবি আছে। এই ভাই ডেঞ্জারাস পোলা, এর ছবি কার সাথে নাই? হায় হায়, এনসিপির যে প্রধান তার সাথে ছবি, বাবর সাহেবের সাথে ছবি, এই যে বিএনপির বাবর সাহেব, তাকে নিয়েও কথা হবে আজকে। হ্যাঁ, অনেক কথা বলবো।
গতকালকে যে ঘটনাটা গুলশানে ঘটেছে, চাঁদা তুলতে গিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা, যিনি একাধারে গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন সদস্য এবং বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি যতগুলো আছে সেগুলোর উনি আহ্বায়ক।
বিএনপির সাবেক নেতা, I repeat this term, বিএনপির সাবেক নেতা লুৎফুজ্জামান বাবরের এবং বিএনপির, যখন লুৎফুজ্জামান বাবর বিএনপির নেতা ছিলেন তখনকার, ভালোভাবে খেয়াল করুন দর্শক, বর্তমান ভারতপন্থী বিএনপি লুৎফুজ্জামান বাবরকে স্বীকার করে না। বর্তমান ভারতপন্থী বিএনপির কোনো পোস্ট পজিশনে লুৎফুজ্জামান বাবর নেই, তিনি বহিষ্কৃত, আল্লাহ তাকে জেল থেকে মুক্ত করেছেন।
যে যায় লঙ্কায় সেই হয় হনুমান, কারে কি বা বলি ভাই সকলে সমান। কথাটা কেন বললাম, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন। গতকাল একজন না পাঁচজন সমন্বয়ক গ্রেপ্তার হয়েছে। কেন গ্রেপ্তার হলো? অপরাধটা কি তাদের? গ্রেপ্তার হয়েছে চাঁদাবাজির জন্য। অপরাধ, তারা চাঁদাবাজি করেছে। দর্শক, আমরা কাদের হাতে দেশ তুলে দেবো এখন ঠিক আমরা সাধারণ জনগণ ভেবে চিনতে পারছি না, তাই না? যে কাদের হাতে তুলে দেব? আওয়ামী লীগ দেশটা লুটে খেয়ে চলে গেল, বিএনপি চাঁদাবাজিতে একদম পারফেক্ট জায়গা রয়েছে। এখন আবার নতুন একটা দল মাত্র কয়েকদিন যাবত এন্ট্রি করেছে, তারাও এখন চাঁদাবাজ হয়ে যাচ্ছে, চাঁদাবাজি করছে। মানে বাংলাদেশটা আসলে কি ভাই চাঁদাবাজ, রংবাজ, খুনি, ধর্ষক এগুলোরই দেশ? বাংলাদেশকে আমরা সোনার বাংলাদেশ বলি, সেই সোনার বাংলাদেশ কি কোনোদিন বাস্তবে সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে না? দর্শক, বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা কাদেরকে বিশ্বাস করব, কাদেরকে আমরা লঙ্কায় পাঠাবো? যেই লঙ্কায় যায় সেই হনুমান হয়ে যায়, মানে যেই ক্ষমতার চেয়ারে বসে সেই দেশটা লুটে পুটে খায়। মাঝখান থেকে লাভ কাদের, লস কাদের? লাভ হলো নেতাদের আর লস হলো আমাদের। আমাদের সব শেষ আর তাদের সব পেটের মধ্যে ঢুকায়।
হ্যাঁ, নতুন দল হয়েছে এনসিপি এবং সমন্বয়করা, যাদের জন্য আমরা নতুন দেশ উপহার পেয়েছি। অবশ্যই এদের জন্য সবসময় স্যালুট থাকবে, এদের জন্য ভালোবাসা থাকবে। কিন্তু এই নয় যে তোমরা এখন একজন স্বৈরাচারকে দেশ থেকে তাড়িয়ে তোমরাও স্বৈরাচারীর রূপ ধারণ করবে, এটা সাধারণ জনতা আমরা কখনো মেনে নেব না। তোমরা ওই যে স্বৈরাচারের এমপি মন্ত্রীরা ছিল তাদের কাছ থেকে তাদের বাঁচিয়ে দিয়ে মোটা অঙ্কের টাকা খাচ্ছে, হ্যাঁ, এটা তো আমরা সাধারণ জনতা মেনে নেব না। তোমাদের ক্ষমতার চেহারা আনার আগেই যদি এরকম করতে থাকো ভাই, ক্ষমতার চেহারা আসলে তো আওয়ামী লীগ আর কত খাইছে, তোমরা তো ডবল খাইবা। খাওয়া খাবের কি বাংলাদেশ? শুধু খাওয়ার জন্য কি তোমরা ক্ষমতা চাও? ক্ষমতা এমন একটা জিনিস ভাই, আমি এখন যেটা বুঝতে পারি আমরা এখন, যে ক্ষমতা মানেই হলো খাওয়া খাওয়াই। হ্যাঁ, আর খাওয়ার জন্য মানুষ ক্ষমতার এত লোভ, খাওয়ার জন্য মানুষ ক্ষমতার পিছনে এইরকম ভাবে দৌড়ায়। এটা তো এখন এইটাই বুঝবো, তাছাড়া কি বলবো বলেন? যে জীবনে কোনোদিন ক্ষমতা কাকে বলে বোঝেই নেই, ক্ষমতায় আসার পরে যদি এরকম খাওয়া খাওয়ি শুরু করে দেয়, তাহলে এটা বুঝবোই যে ক্ষমতা মানেই হলো খাওয়া খালি, খাওয়া খাওয়াই। হ্যাঁ, তো যাই হোক দর্শক শ্রোতা, বিগত দিনে যে সমস্ত এমপি মন্ত্রীরা খাওয়া খাওয়ি করে করে মনে করেন যে আজকে ওই জেল হাজতে পৌঁছতেছে, এটা থেকে শিক্ষা নিতে হবে। এখন আব্দুল্লাহ আল মামুন তিনি কিন্তু অবশেষে রাজসাক্ষী হয়েছে। এখন কি কি কাজ করেছে এমপি মন্ত্রীরা সবগুলো কিন্তু ফাঁস করে দিবে, ফাঁস করে দিলে তাদের গলায় কিন্তু ফাঁসি ঝুলে যাবে, তাই না? তো যাই হোক দর্শক, আমি কথা বাড়াবো না, আসলে কয়েকজন বিশ্লেষকের বিশ্লেষণ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাদের কথাগুলো শুনলেই হয়তো আপনারা যাবতীয় কিছু বুঝতে পারবেন। সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকে ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। হ্যাঁ, সবগুলো ভিডিও দেখলে, সবগুলো বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনলে আপনারা সবকিছু টোটালি জানতে পারবেন। বিএনপির নেতা লুৎফুর রহমান বাবর, লুৎফুজ্জামান বাবর, তিনি একসময় মানে বড় পদে ছিল এবং দেশের মন্ত্রীও ছিল। তো তিনি আসলে জেলখানা থেকে বুড়ো হয়ে বের হয়ে এসেছে, তাকে নিয়ে কিন্তু আমরা অত আলোচনা সমালোচনা দেখছি না। তাহলে কি বিএনপি তাকে ছেড়ে দিয়েছে বা বিএনপি কি তাকে আর গ্রহণ করছে না, যে সে বুড়ো হয়ে গেছে, তার হাতে আর ক্ষমতা দিয়ে কি লাভ হবে, সে তার তো পাওয়ার টাওয়ার আর নাই, এরকম কি? এই বিষয়টি নিয়ে অবশ্য আলোচনা করেছে সুলাইমান ভাই। যাই হোক, অনেকগুলো ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়। চান্দার বিষয়টি নিয়ে চলুন বিস্তারিত আলোচনা করেছেন আমাদের সবার প্রিয় মালেক আফসারি ভাই। চলুন তিনি কি বলতেছে একটু শুনে আসি।
মুরব্বীরা বলে 10 দিন চোরের একদিন গৃহস্থের। গুলশানে যেটা ধরা পড়লো না, এই যে সমন্বয়ক 5 জন, এটা কিন্তু প্রথম কেস না এদের। এদের হাত লম্বা হয়ে গেছে তো। এরা গত 10 মাস আমার মনে হয় এই কাজই করে আসছে। 10 দিন চুরি করছে, একদিন ধরা পড়লো, ফাঁক পাইতা ধরা হয়েছে, এটা বোঝাই যায়। খুবই দরকার ছিল, এটা খুবই দরকার ছিল। কিন্তু এরা ধরা পড়ার সঙ্গে সঙ্গে না আমার খুব হাসি পাইতেছিল চান্দা ভাইকে মনে কইরা।
<laughs> রাকিব হাসান আমার খুব প্রিয় ইউটিউবার, ওনাকে আমি সবসময় দেখি, উনি সময় উপযোগী কন্টেন্ট বানায়। যে টাইমটা চলতে থাকে ওই টাইমটাকে না নিয়ে আসে ওনার লেখনীতে, আর ওই টাইমটা এত সুন্দরভাবে দেখায় মানে আপনি দেখতে বাধ্য হবেন। যেমন ওই চান্দা ভাই আর ওই হাঁটাটা ভাই, হায় হায়, ওইটা কি সাদ্দামের হাঁটা ছিল নাকি? হুবাহুব নকল করছে তো। আর ওইটা এমন ভাইরাল হয়েছে পুরো বাংলাদেশ ছাড়াইয়া, বুঝছেন, বিদেশে পৌঁছায় গেছে। <laughs> দারুণ হাসছে, দারুণ হাসছে, খুবই ভালো অভিনেতা, খুবই ভালো, সত্যিই ভালো। মানুষকে শুধু বিনোদন দেয় না ভাই, শিক্ষামূলক কিছু থাকে। দেখবেন যে এন্ডে এমন একটা মেসেজ রাখে যেটা থেকে যদি নিতে পারেন নিবেন, ওই যে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এখানে দেখেন এই পাঁচজন ধরা খাইছে, এরা আগেও এই ঘটনা ঘটাইছে। এদের সঙ্গে কারা কারা জড়িত এটা হলো প্রথম প্রশ্ন। আর এটা বাইর কইরা প্রথম মানে কি, এটাই প্রথম, এটাই শেষ প্রশ্ন। ওদের মোবাইলটা নিয়ে নেন, কাদের সঙ্গে ওদের যোগাযোগ ছিল এটা আমাদেরকে জানাইতে হবে। এত মানুষের অডিও কল ফাঁস করা হয়, এর অডিও কল খুবই জরুরি ভাই। কারণ কি জানেন, এই যে এদের যে নেতাটা আছে না, এই নেতার সঙ্গে বহু মানুষের ছবি আছে। এই ভাই ডেঞ্জারাস পোলা, এর ছবি কার সাথে নাই? হায় হায়, এনসিপি যে প্রধান তার সাথে ছবি, বাবর সাহেবের সাথে ছবি, এই যে বিএনপির বাবর সাহেব, তাকে নিয়েও কথা হবে আজকে, হ্যাঁ অনেক কথা বলবো। আবার স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, ওই যে হাসি খুশি মানুষটা, তার সঙ্গে ছবি, সবাই সঙ্গে ছবি তুইলা ওইটাকে পুঁজি কইরা ও এই ব্যবসা চালায় যেতেছে। চান্দা ভাই, হ্যাঁ ওর এটা ব্যবসা, 10 লক্ষ টাকা অলরেডি নিয়ে নিছে, আরো 40 লক্ষ টাকা নিতে যায় ধরা খাইছে। 10 লক্ষ টাকা নিয়ে নিছে, 10 লাখ টাকা ভাই বহুত বড় অঙ্কের টাকা আমাদের দেশের অর্ধেক মানুষের জন্য। আমাদের দেশে যত জনগণ আছে, আমাদের দেশে 18 কোটি মানুষের মধ্যে অর্ধেক মানুষই ভাই খায়া পয়রা খুব ভালো আছে, কিন্তু টাকা জমাইতে পারে নাই, সেভিংস নাই। হয়তো জমাইলো 5 লাখ 10 লাখ, অনেক কষ্ট করে জমাইছে। আর এই দেখেন এক টেলিফোনই 10 লাখ নিয়ে নিছে, আরো 40 লাখ নিতে গেছে। এর আগেও সে কিন্তু এরকম চান্দাবাজি নিশ্চয়ই করছে। ওর সমস্ত কিছু আমাদেরকে জানাইতে হবে। ওর টেলিফোনটা পরীক্ষা করলেই ভাই কার কার সাথে কথা বলতো, কে কে তার সাথে জড়িত। এমনও হইতে পারে ভাই কোনো টপ টেরর এর সাথে জড়িত আছে। এর মধ্যে একটা প্ল্যান আছে তো ভাই। দেখেন যার বাসায় সেই 10 লাখ ভাই 50 লাখ নিতে গেছে, উনি আওয়ামী লীগের এমপি শাম্মী কি যেন নাম, উনি নাই এখন, ওনার হাজবেন্ড আছে, ওনার হাজবেন্ড থেকে এই চাঁদাবাজিটা করতেছে। তার মানে এরকম আওয়ামী লীগের যারা যারা বিপদে আছে অনেকের বাসা থেকে এরা চাঁদাবাজি করছে ভাই। এর টেলিফোনে সবকিছু পাওয়া যাবেন। এই চাঁদার ভাগ কারা কারা পাইতো এটা গোয়েন্দা বিভাগের বাইর করা 1-2 ব্যাপার ভাই, কোনো ব্যাপারই না, বাইর করে আমাদেরকে জানাইতে হবে। আর যদি না জানায় তাইলে আমরা মনে করুন ওই আগের জামানায় আছি। হ্যাঁ, জামানা পাল্টায় নাই। আগের জামানায় আওয়ামী লীগের ভয়ে প্রকাশ করতো না, আর এই জামানায় নিশ্চয়ই এমন কেউ আছে, নিশ্চয়ই এটা সরকারের মধ্যেই আছে যার ভয়ে প্রকাশ করতেছে না। প্রকাশ করতে হবে, কারণ এই বদমাইশ যাদের সঙ্গে ছবি তুলছে এই ছবিগুলো এখন ভাইরাল। যারা যারা তার সাথে ছবি তুলছে সবাইকেই তো জনগণ সন্দেহ করতেছে, সন্দেহ দূর করতে হবে না? তাই প্রশাসনের কাছে দাবি, তাড়াতাড়ি এই পাঁচজনের অডিও কল ফাঁস করেন। আমরা জানতে চাই এই টাকার ভাগ কারা কারা পেত। উপরে কেউ না থাকলে ভাই চাঁদাবাজি করা যায় না, এটা মনে রাখেন। হ্যাঁ, আবার হয়েছে রাকিব হাসানের চান্দা ভাই, ওইটার মালিক উনি নিজেই কিন্তু, বুঝছেন। আমার যখনই এই ঘটনাটা সামনে আসছে তখনই রাকিব হাসানের ভিডিওটা চোখে ভাইসা উঠছে, খুব হাসতেছিলাম মনে মনে। ধরা পড়ার খুবই দরকার ছিল, কিন্তু আদালত পাড়ার দিকে তাকায় দেখেন, হায় হায়, মনে হইতেছে কি জানেন, দাউদ ইব্রাহিম ধরা পড়ছে, হিরো তো।
শত শত পুলিশ চারিদিকে, শত শত ইউটিউবার, শত শত ক্যামেরা, হায় হায়, ওদের ধরে লয়ে যাইতেছে আর ওরা যাইতেছে, ওদের দেখাই তো যায় না পুলিশের জন্য। এত পুলিশ কেন ভাই বুঝলাম না। ওই আদালত পাড়ায় 144 ধারা জারি করেন, ওইখানে এরকম ভিড় হলে ভাই পেরেশানি ব্যাপার তো, যে কোনো সময় একটা বড় অঘটন কেউ ঘটাই দিতে পারে এই ভিড়ের মধ্যে। কারণ আওয়ামী লীগের তো একটা গেরিলা বাহিনী আছে, ওই গেরিলা বাহিনী যদি কোনো ঘটনা ঘটায় দেয় তখন কি করবেন? যে কোনো আসামির পিছনে শত শত পুলিশ আর শত শত ক্যামেরা, ওই ক্যামেরার কারণেই কিন্তু পুলিশ অনেকে ফেস দেখাইতে চায়। ভাই কি দরকার, এদেরকে কে ছিনিয়ে নিয়ে যাবে? চারিদিকে পুলিশ ঘেরাও করে রাখেন না ভাই। এটা কোন ধরনের দৃশ্য? মনে হইতেছে কি জানেন, এই দেশের আইন কানুন কোনো কিছু নাই, কেউ কারো মানতেছে না, এরকম দৃশ্য ভাই সারা বিশ্ব দেখতেছে তো, এটা ঠিক না। এই যে কিছুদিন আগে দেখেন নাই অনেকে জেল থেকে বাইরে যাইতে হাসতেছিল, ওই যে শাহজাহান, বাদশা শাহজাহান হাসতেছিল, আবার ওই যে পলক বলতেছিল যুদ্ধ কইরা বাঁচতে হবে, জয় বাংলা জয় বাংলা। আবার দেখেন এই যে 3-4 দিন আগে কি কান্নাটা কানতেছে। আসলে ভাই না কাইন্দা কি করবে এই বেচারা, সবচেয়ে দুর্ভাগা। কারণ কি জানেন, ওর ভালোবাসায় ওই ধরা পড়ে গেছে। ও শেখ হাসিনাকে ভালোবাসতো, ভালোবাসাটা কেমন জানেন, সে কিন্তু এয়ারপোর্টে চলে গেছে, তারপরে তার বিবেকে টান দিছে, আমি কেন চলে যাইতেছি 4 তারিখ, আগস্টের 4 তারিখ আমি কেন চলে যাইতেছি, এটা তো বেইমানি হয়ে গেল আপার সাথে। ফ্যামিলি এবং বাচ্চাকে প্লেনে উঠাই দিছে, তার কিন্তু হাতের টিকিট, সে ফেরত আইছে, 5 তারিখে ধরা খাইয়া গেছে। কই যাইবো, আপা তো চলে গেছে। অথচ দেখেন এই আপা চাইলে কিন্তু এটা বাঁচাইতে পারতো। আপা তো টেলিফোন ভয়েস আছে, তার পরিবারকে সে সেফ জোনে পাঠাই দিতেছে, মেসেজ আছে সেফ জোনে পাঠাই দিছে, যার জন্য এই যে তাপস 4 তারিখে চলে গেল, কিন্তু এই বেচারা যাইতে পারলো না পলক, যার জন্য এই বুক ফাটা কান্না। ভাই কানলে হবে, আরো মন শক্ত করেন। 17-18 বছর জামাত ইসলামের অনেকেই তো জেলে ছিল, তাদেরকে কানতে দেখছেন? তাদেরকে যখন হাজতখানায় আনতো, এই আদালত পাড়ায় আনতো, তখন কি তারা কানতো? কানতো না, তাই না? তারা হাত নাড়তো, দুই আঙুল দেখাইতো, বিজয় দেখাইতো। 16 বছর 18 বছর জেলে থাইকা অনেকের ফাঁসি হয়ে গেছে ভাই, হাসি মুখে ফাঁসির দড়ি গলায় নিয়ে নিছে এই জেলখানার ভিতরে, তাও হার মানে নাই। আপনারা এক বছরে হার মাইনা গেলেন। আমুর সাহেবের এই যে আমির হোসেন আমু, হ্যাঁ এই যে প্যাট, এরকম প্যাট দেখছেন না? দেখেন এক বছরে পুরা প্যাট চলে গেছে। আপনি পৃথিবীর যে কোনো ওষুধ খান না কেন, আপনি যদি 24 ঘন্টা ব্যায়াম করতেন পারতেন না ভাই, পেটটা কমে গেছে এই জেলখানায় এক বছরে। অনেক বড় উপকার হয়েছে ওনার জন্য এই জেলখানায়। আবার দেখেন এই জেলখানায় বড় বড় পুলিশ অফিসাররা রাজ সাক্ষী হয়ে গেছে। এই 4 তারিখে আর 5 তারিখে ওনার জবানই শুনতে পারবেন। আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনালে উনি নিজে সাক্ষী দিবেন 4 তারিখ আর 5 তারিখে, সমস্ত কিছু ফাঁস করে দিবে, তার কাছে যা প্রমাণ আছে সবকিছু জমা দিবে। কই যাবে ভাই? একেবারে ডাইন হাত, শেখ হাসিনার ডাইন হাত। দেখেন শেখ হাসিনার একেবারে কাছে ডাইন হাত ভাঙ্গা করছে, আত্মসমর্পণ করে ফেলাইছে এক বছরের মাথায়। কারণ আসলে কোনো ইমানি শক্তি তো নাই, উনি নিজেও তো বুঝতেছে আমি আসলে তো লুটপাট করছি। বিচারক কমিশনার যে ধরা পড়লো, জুতার মালা নিল, জুতার বাড়ি খাইলো, তার চোখে কান্না নাই কেন? কারণ সে বুঝতেছে আমি অন্যায় করছি, অপরাধ করছি। এই যে খাইরুল হক ধরা খাইলো, বিচারপতি ভাই, বিচারপতি বুঝেন আপনি, সবাই উঠবে, তার হাতে হাত করা কোথায় নিয়ে গেছে?
বাংলাদেশের সম্মানকে চিন্তা করেন, কারণ সে শেখ হাসিনার গোলাম ছিল, শেখ হাসিনা যা বলতো তাই রায় দিত। আজকে কোথায় তার সম্মান? এও দেখবেন বেশি না ভাই, 3 মাস 4 মাসের মধ্যে ভাঙ্গা করবে, এও রাজসাক্ষী হয়ে যাবে। কারণ এদের ইমানই জোর নাই। যাদের ইমানই জোর ছিল তারা কিন্তু 17 বছর 18 বছর নিজের ভাই ব্রাদার ফাঁসি হয়ে গেছে, তারা বাইচে আছে হাসি মুখে, 5 ওয়াক্ত নামাজ পড়তো। অনেক এটা বলতেছে না বাইরে, আমরা দেখছি ওনারা 5 ওয়াক্ত নামাজ পড়তো, ওই জেলখানার মধ্যে ইমামতি করতো। আল্লাহর উপরে বিশ্বাস ছিল বলে চেহারার মধ্যে নুরানি ভাবটা ছিল, চেহারা ভাঙ্গা পড়ে নাই। আপনাদের এক বছরের মধ্যে চেহারা ভাঙ্গা পড়ছে, এর কারণ আপনারা নিজেই বুঝতে পারতেছেন আপনারা কত বড় গাদ্দারি করছেন, মুক্তিযোদ্ধার ব্যবসা করছেন, ৭১ নিয়ে ব্যবসা করছেন, স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এই ব্যবসাটা চালায় গেছেন। আপনারা আসলে বেন গাদ্দার। আরে রাজাকারের যদি হিসাব করেন, সবচেয়ে বেশি রাজাকার ছিল আওয়ামী লীগে, তারপরে আছে বিএনপিতে। আর যাদেরকে রাজাকার বলেন, ওইখান থেকে আমাকে 50 জন রাজাকার বাইর করে দেন তো দেখি, চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, পারবেন কিনা? পারবেন না, না, না। রাজাকারকে আপনারাই জায়গা দিচ্ছেন, আপনারা অনেকেই রাজাকারের সন্তান, রাজাকার আপনাদের ঘরের মধ্যেই আছে। যার যার মতে একটা বিশৃঙ্খলা লাগাইয়া নির্বাচনের একটা ধোয়া তুইলা দিয়া আমরা এমন একটা অস্থিরতা সৃষ্টি করছি, মনে হইতাছে কি জানেন, ওই যে বারবার মতো বোধহয় দখল করে রাখছে ইউনূস স্যার যুগের পর যুগ আমাদের দেশটাকে। ওনার কথা দেখে তো বুঝাই গেছে 6 মাস এদিক আর ওদিক, ডিসেম্বর নাহলে জুন, এই তো 3-4 মাস সময় দিতে পারেন না, 16 বছর সহ্য করতে পারছেন। হায় রে মানুষ, রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। এবার আসি বাবর ভাইয়ের ব্যাপারে। বাবর ভাই, হায় হায়, ওনাকে কিন্তু বিএনপি সামনে আনে না। কেন আনে না আজকে বোঝা গেল। আমি কিন্তু বুঝতে পারি নাই এতদিন। গভীরের কথা বইলা দিছে। কে বলছে? নাসিরুদ্দিন পাটোয়ারি। ভাই, এই ছেলে অন্যরকম রাজনীতি করে, ভীষণ বুদ্ধিমান। ঘরে ঢুইকা, একেবারে ঘরে ঢুইকা বইলা আসে। যেমন চিটাগাঙে বলছিল, সিলেট থেকে একজন ডন আইসা চিটাগাং দখল করছে। হ্যাঁ, ওই যে বদির চিটাগাং, ওদিকে ইঙ্গিত করছিল। আবার দেখেন নেত্রকোনায় যায়া বলতেছে এই বাবর সাহেব ডুবাইছে বিএনপি কে। এমন জায়গায় হাত দিছে দেখেন যে বিএনপির একটা ইমেজ নষ্ট করছে এই বাবর সাহেব। আপনি 10 ট্রাক যে মাল আনলেন, মানে অস্ত্র, ওই 10 ট্রাক মাল যদি আপনি হজম না করতে পারেন, গোপন না করতে পারেন, তাহলে আনছিলেন কেন? আপনার ওই ধরা পড়ার কারণে বিএনপির এমন বদনাম হয়েছিল যে মানুষ আওয়ামী লীগকে ভোট দিতে বাধ্য হয়েছে। বিএনপি খারাপ, কাকে ভোট দিবে? আর তো কেউ নাই, আওয়ামী লীগ, আওয়ামী লীগকে বাইছা নিছে। আপনার কারণে বিএনপির পতন হয়েছে। পুরাপুরি আঙুল তুলে কথা বলছে নেত্রকোনায় দাঁড়ায়া বাবরের একেবারে এলাকায় ঢুইকা। এবার বুঝছেন তার টার্গেটটা কি? চিটাগাংয়ের পর এখানে আবার ওই যে গোপালগঞ্জে কি ঘটনা ঘটাইছে, মুজিববাদকে কবর দিতে হবে, গোপালগঞ্জে যায় বইলে আসছে। চিন্তা করছেন ব্যাপারটা, বুঝেন ব্যাপারটা একটু চিন্তার ব্যাপার, কিন্তু সহজ ব্যাপার না। নিশ্চয়ই পিছনের খুঁটি শক্ত, সেই খুঁটিটা কি জানেন? ইমানের খুঁটি, ইমানের খুঁটি। ওই যে একটু আগে বললাম, জেলখানার ভিতরে দেখেন এক বছরে ভাঙ্গা পড়ছে, হাঁটতে পারে না, হায় হায় কি অবস্থা, কান্নাকাটি, পাবলিকলি ক্যামেরা দিয়া ধরে রাখছে, উনি কান্দাই যাইতাছে, পলক দুই চোখের পানি পড়তেছে। এর মধ্যে ভাঙ্গা পড়লো কেন? ভিতরে যে ইমানি শক্তিটা নাই, তার ভিতরটা তাকেই বলতেছে তুমি অন্যায় করছো, অপরাধ করছো, দেশের সাথে বেইমানি করছো। ওই বেইমানি মনটা তাকে আজকে কুড়ে কুড়ে খাচ্ছে, যার জন্য চোখে পানি। তাই বলবো, ইমানি লড়াই যদি করতে চান, মনের মধ্যে যদি সৎ চিন্তা থাকে, যদি থাকে দেশের জন্য ভালোবাসা, কেউ কাউকে হারাইতে পারবেন না ভাই। বর্তমান যুগটা খুবই খারাপ, বুঝেন না কেন? প্রত্যেকটা মানুষই জানেন এক একটা পত্রিকা, এক একটা ইউটিউব চ্যানেল, কারণ তার কাছে আছে একটা মোবাইল, যে কোনো সময় একদম লাইভে ঢুইকা আপনাকে অরিজিনাল দেখাই দিবে, হাতে নাতে দেখাই দিবে। তো বর্তমানে দেখেন না ঘুষের টাকা, ওই যে নারী নিয়ে ধরা, ওই এক পুলিশ অফিসারকে হোটেলের মধ্যে ধরলো, এরকম অনেক ঘটনা আমরা কই থেকে পাই? এগুলো কি অরিজিনাল সাংবাদিকের না জনগণ? এই জনগণ কিন্তু এখন সাংবাদিক, এটা মাথায় রাখেন।
দর্শক শ্রোতা, আশা করি মালেক আফসারি ভাইয়ের বক্তব্যটি আপনারা শুনলেন। অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। দ্বিতীয় নম্বরে যে ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো জেলখানার ভিতরে আওয়ামী লীগের যে সমস্ত এমপি মন্ত্রীরা আজ বন্দী আছে, নেতাকর্মীরা বন্দী আছে, তারা এখন ফাঁসিতে ঝোলার জন্য ফাঁসির দড়ির টান গুনছে। তারা সবসময় ফাঁসির ভয়েই কিন্তু তারা আতঙ্কে রয়েছে। কেন? চলুন দ্বিতীয়তে জনাব মাসুক সাহেবের বক্তব্যটি শুনে আসি।
কারাগারে আওয়ামী লীগ নেতাদের ভিতরে ফাঁসির আতঙ্ক চলছে। জানা গেছে, সাবেক পুলিশের আইজিপি আব্দুল্লাহ আল মামুন আগামী 3 এবং 4ই আগস্ট আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে রাজসাক্ষী দিবেন। তারা সরাসরি পুলিশকে ফোর্স করেছিলেন জনতার উপরে হামলা করার জন্য, গুলি চালানোর জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, জানা গেছে আগামী 3 এবং 4 তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম জানিয়েছেন যে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন সাক্ষ্য দেবেন বাংলাদেশের আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে, যে তারা কিভাবে হত্যাকাণ্ড চালানোর জন্য নির্দেশনা দিয়েছিলেন। আর এই রাজসাক্ষীর মাঝেই কারাগারের ভিতরে এখন ফাঁসির আতঙ্ক চলছে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের পর্যায়ে। আমরা যতটুকু জানি যে 10 জন মন্ত্রী, 2 জন উপদেষ্টা সহ অসংখ্য আওয়ামী লীগের এমপি এবং নেতারা এখন কারাগারে সেই আতঙ্কে ভুগছেন। স্পেশালি যে আতঙ্কে যে কয়েকজন আছেন তার মধ্যে অন্যতম হলেন আইনমন্ত্রী আনিসুল হক। তার পরিবারকে জানিয়েছেন যে কোনো সময় তার ফাঁসি হতে পারে, পরিবার যেন সেজন্য প্রস্তুত থাকে। এবং পলক জানিয়েছে তার পরিবারকে যে সে যেহেতু শেখ হাসিনার ডান হাত হয়ে শেখ হাসিনার পাশে থেকে ইন্টারনেট বন্ধ করা সহ বিভিন্ন কার্যকলাপ করার কারণে সে নিজেকে নিজে এখন অপরাধী হিসাবে ভাবছে। প্রচুর সময় সে কান্নাকাটির মধ্যে কাটায় এবং গান গেয়েও সে সময় কাটানোর জন্য কারাগারে চেষ্টা করে। ইতিমধ্যে সালমান এফ রহমানের সাথে এরা দুজনের চলছে বাক বিতণ্ডা কারাগারের ভিতরে। পাশাপাশি রুমে থাকা এবং একে অপরের সাথে কথা বলা পর্যন্ত তারা বন্ধ করে দিয়েছে। সালমান এফ রহমান কে দোষারোপ করছে পলক, পলক দোষারোপ করছে আইনমন্ত্রীকে, আইনমন্ত্রী দোষারোপ করছে সালমান এফ রহমানকে। এইভাবে তাদের ভিতরে বিশাল একটি দ্বন্দ্ব এখন কারাগারে স্পষ্ট জানা গিয়েছে। প্রিয় দর্শক, তাছাড়া সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বেশিরভাগ সময় কান্নাকাটি করে কোরআন হাদিস পড়ে, ইসলামী বই পুস্তক পড়ে উনি নাকি সময় অতিবাহিত করছেন এবং তিনি নিজেকে অনুশোচনায় ভুগছেন। আরেকবার যদি সুযোগ পেতাম তাহলে জাতির কাছে ক্ষমা চেয়ে আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের স্বীকারোক্তি আসার জন্য উনি প্রস্তুতি নিয়েছেন। কিন্তু এই প্রস্তুতি বা এই সুযোগ কি সরকার কোনোভাবে দিবে? আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ার কারণে আব্দুল্লাহ আল মামুন এখন কারাগারে তাদের থেকে আলাদাভাবে স্পেশাল সিকিউরিটি দিয়ে আব্দুল্লাহ আল মামুনকে রাখা হয়েছে। তাছাড়া আব্দুল্লাহ আল মামুন এখন কারাগারে ভিআইপি মর্যাদায় তার সকল সুযোগ সুবিধাও সেখানে দেওয়া হচ্ছে, যেহেতু তার রাজসাক্ষীর মাধ্যমেই শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং আসাদুজ্জামান কামাল এবং আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, পলক সহ শীর্ষ যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, বিভিন্নভাবে তারা পুলিশকে ব্যবহার করেছে, সরকারের বিভিন্ন সংস্থাকে ব্যবহার করে মানুষের উপর যে নির্যাতন করেছে, সেই কথাগুলা যখন বলে দিবে রাজসাক্ষী আব্দুল্লাহ আল মামুন, তখন তাদের ফাঁসির রায় হতে আর তেমন কোনো অসুবিধা সরকারের বা বর্তমান আদালতের কোনো অসুবিধা পড়বে না। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী দিবে, তখন বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে বাংলা এবং ইংরেজিতে বিশ্বব্যাপী এইটিকে লাইভ দেখানো হবে। এই লাইভ দেখানোর কারণে আদালতের কার্যক্রম সরাসরি বিশ্ব মিডিয়াতে ছড়িয়ে যাবে আগামী 3 আগস্ট এবং 4 আগস্ট। তাই আমরা আশা করতে পারি যে আগামী 3 এবং 4 আগস্টে বাংলাদেশের মানুষ রায় না পেলেও অন্তত রায় হওয়ার জন্য উপযুক্ত সাক্ষী প্রমাণ এবং যেই মায়েরা তাদের সন্তানকে হারিয়েছিলেন 5ই অগস্টটা তারা কিছুটা হলেও তৃপ্তির সাথে পালন করতে পারবেন। সেই ব্যবস্থাপনাই এখন নিয়েছেন জনাব তাজুল ইসলাম। প্রসিকিউটর তাজুল ইসলামের প্রধান প্রসিকিউটর হওয়ার কারণে সবচেয়ে বেশি ভয়ে আছেন আইনমন্ত্রী আনিসুল হক। কারণ জামাতের শীর্ষ নেতাদেরকে ফাঁসি দিয়েছিলেন এই আনিসুল হকের আইনের পেচের মাধ্যমে। সেই আনিসুল হককেই ঠান্ডা মাথার খুনি বা ঠান্ডা মাথার মানুষকে কিভাবে হত্যার পরিকল্পনা করতে হয় সেটা নাকি সে ভালো বুঝতেন। সেই কারণে শেখ হাসিনা এই আনিসুল হকের মাধ্যমেই তার বাবার মৃত্যুর জন্য যারা কারাগারে ছিলেন সেই আর্মি অফিসারদেরকে ফাঁসির রায়টাও কার্যকর করেছিলেন এই আনিসুল হকের মাধ্যমে, এবং তারপরেই আনিসুল হককে উপহার হিসাবে আইনমন্ত্রী বানানো হয়েছিল। তখন আনিসুল হক ছিলেন দুদকের আইনজীবী। প্রিয় দর্শক, আমরা যতটুকু শুনেছি যে তাজুল ইসলাম জামাতের নেতাদের আইনজীবী ছিলেন তখন, আর আইনমন্ত্রী তখন জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য সর্বোচ্চ তার পরিকল্পনা এবং তার মেধা, তার সবকিছুতেই আইন অঙ্গন চলতেন। সেই কারণেই জামাত নেতাদের ফাঁসি হয়েছিল আনিসুল হকের কারণে। তাই আনিসুল হক এখন মনে করছে প্রথম একজন মানুষেরও যদি ফাঁসি হয় সেটা হবে আইনমন্ত্রী আনিসুল হকের। আর সেই কারণে আনিসুল হক একেবারেই ভেঙে পড়েছেন এবং তিনি পরিবারকেও জানিয়েছেন। অপরদিকে পলক মনে করছে তার ইন্টারনেট বন্ধ করা এবং একজন তরুণ হিসাবে পলকের কাছ থেকে জাতি এবং তরুণ সমাজ এই ধরনের আচরণ আশা করে নাই। সেই পলক আঙ্গুল ফুলে কলাগাছ হওয়া, তার শ্যালককে উপজেলা চেয়ারম্যানে প্রার্থী করানো, তার অসংখ্য অবৈধ সম্পদের খবর সবকিছুই আমরা জেনেছি। কিন্তু আজকে
দর্শক শ্রোতা, দ্বিতীয়ত জনাব মাসুক সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন। অবশ্যই 3 নম্বর ভিডিও এবার আপনাদের সাথে শেয়ার করবো। তো মাঝখানে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন 3 নম্বর ভিডিওটিও দেখে আসি।
বিএনপির সাবেক নেতা, I repeat this term, বিএনপির সাবেক নেতা লুৎফুজ্জামান বাবরের এবং বিএনপির, যখন লুৎফুজ্জামান বাবর বিএনপির নেতা ছিলেন তখনকার, ভালোভাবে খেয়াল করুন দর্শক, বর্তমান ভারতপন্থী বিএনপি লুৎফুজ্জামান বাবরকে স্বীকার করে না। বর্তমান ভারতপন্থী বিএনপির কোনো পোস্ট পজিশনে লুৎফুজ্জামান বাবর নেই, তিনি বহিষ্কৃত, আল্লাহ তাকে জেল থেকে মুক্ত করেছেন। কিন্তু বিএনপি তাকে চার আনা দাম দেয় না, কোনো প্রাথমিক সদস্য না। লুৎফুজ্জামান বাবর বিএনপির কিচ্ছু না।
Mind it. এই বাবর এবং বিএনপির কিছু তিতা সত্য কথা ফাঁস করে দিয়েছেন এনসিপির সময়ের সাহসী নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি। এতে বিএনপিতে তোলপাড় তৈরি হয়েছে। নেত্রকোনা বিএনপি ইনস্ট্যান্ট বিক্ষোভ মিছিল করছে, বিক্ষোভ মিছিল করেছে তো করেছেই, সেখান থেকে আবার এই নাসিরুদ্দিন পাটোয়ারি এনসিপিদেরকে হুমকি দামকি দিচ্ছে, তাদেরকে প্রোগ্রাম করতে দেবে না, পেটাবে, এই সে নানান কিছু। এর মানে দৌড় শুরু হয়ে গেছে। নাসিরুদ্দিন পাটোয়ারি আসলে একটা মাল। বিএনপির মতো একটা পুরানো বৃদ্ধ ধৈঞ্চা দলকে এক নাসিরুদ্দিন পাটোয়ারি দৌড়ের উপর রাখেন। নাসিরুদ্দিন পাটোয়ারি একটা কথা বলে দেন, পারমাণবিক বোমার মতো ওরা শুধু দৌড়ায় আর দৌড়ায়। সালাউদ্দিনের ঘুম হারাম, তারেক রহমানের ঘুম হারাম, মির্জা ফখরুলের ঘুম হারাম। আসলে এই নাসিরুদ্দিন পাটোয়ারিরা হাসিনার ঘুম হারাম করে হাসিনাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করেছে। সেই নাসিরুদ্দিন পাটোয়ারিরা বিএনপিকে যে কোন ঘোল খাওয়াতে পারেন আপনি কল্পনা করতে পারবেন না যে নাসিরুদ্দিন পাটোয়ারি কি পারে। শুধু বিএনপি না, জামাতকেও খাবে, যেটা সত্য কথা। এই নাসিরুদ্দিন পাটোয়ারিরা জামাতকেও ধরবে, জামাতের বিরোধিতা করবে। ক্ষমতার রাজনীতি এরকমই। এরাই এই সিস্টেমে এরা ক্ষমতা আসবে, সরকার গঠন করবে। এরা পিওর ক্ষমতা কেন্দ্রিক দল, ক্ষমতা ছাড়া এরা কিছু চিনবে না। আওয়ামী লীগের চাইতে বড় চেতনা ব্যবসায়ী হবে এই নাসিরুদ্দিন পাটোয়ারিরা। This is reality. জনগণ এদের সমর্থন করবে, ভোট দিবে, এরা ক্ষমতা আসবে, আপনি মানেন আর না মানেন। বিএনপির পতন, বিএনপির কবর এদের হাত ধরে রচনা হবে। আওয়ামী লীগের পতন যেরকম এদের হাত ধরে হয়েছে। এরা ক্ষমতা ডিজার্ভ করে, আর ক্ষমতা পেতে কিছু নিদারুণ নিষ্ঠুর কিছু আচরণ করতে হবে, এটা তারা করবে, যেটা শুরু করেছে। বিএনপি এবং লুৎফুজ্জামান বাবরের কিছু সত্য কথা সামনে এনেছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য, 10 ট্রাক অস্ত্র প্রসঙ্গে নাসিরুদ্দিন পাটোয়ারি, বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে, এর মধ্যে বড় একটি ঘটনা হলো 10 ট্রাক অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তবে আসছিলেন কেন, আপনি নিয়ে আসছিলেন কেন? মানে 10 ট্রাক অস্ত্র কে এনেছিল? লুৎফুজ্জামান বাবর। কিন্তু সেই অস্ত্র এখন 10 ট্রাক ধরা পড়েছে, এর আগে ধরা পড়ে নাই, আর এরকম কত ট্রাক আছে কে জানে। বিএনপির লোকজনের হাতে হাতে অস্ত্র ছিল, এখন আছে, দেখেন না, বিএনপি এক গ্রুপ আরেক গ্রুপকে গুলি করে হত্যা করে, তারপরে রক কাটে, মানে আগে গুলি করে, ওদের কাছে অবৈধ অস্ত্র আছে। এই বাবর সাহেবরা অস্ত্র এনেছিলেন, এটা সত্য কথা, ধরা পড়েছিল, এটা সত্য কথা। আচ্ছা, এই যে 10 ট্রাক অস্ত্র মামলায় শেষ পর্যন্ত লুৎফুজ্জামান বাবর খালাস পেয়েছে, ঠিক আছে, এখন খালাস পেয়েছে এটার অর্থটা আপনাকে বুঝতে হবে আগে। খালাস পাওয়া মানে কি? খালাস পাওয়া মানে নির্দোষ হয় না, খালাস পাওয়া মানে প্রমাণ করতে না পারা। আইনি কাঠামোতে প্রচলিত সাক্ষ্য আইনে প্রমাণ করতে না পারলে আপনি অপরাধী হলেও আপনি খালাস। তাহলে দর্শক, এই থিওরি আগে আপনাদের জানতে হবে যে খালাস পাওয়া অর্থ এই নয় যে মুক্তি পাওয়া। খালাস পেলে মুক্তি নাও পেতে পারে, মুক্তি পাওয়ার খালাস পেলেও অপরাধী হতে পারে, সে নিরপরাধ নাও হতে পারে। প্রমাণ করা যায়নি, এটা প্রমাণে ঘাটতি ছিল, প্রমাণ করতে, অথবা যেখানে হয়তো লুৎফুজ্জামান বাবরের শাস্তি হয় 10 বছর, সেখানে তাকে ফাঁসি দিয়েছে। এই জন্য হাসিনা অনেক মেকানিজম করেছে যেগুলো অবৈধ ছিল। এইটা হচ্ছে বাস্তবতা। 10 ট্রাক অস্ত্র লুৎফুজ্জামান বাবর এনেছিলেন, ধরা পড়েছেন, সব সত্য। বিএনপি এটাকে সত্য মনে করে। এখন নাসিরুদ্দিন পাটোয়ারির বিরুদ্ধে নেত্রকোনায় মিছিল করে তাকে হুমকি দামকি দিয়ে তো লাভ নেই। বিএনপি এটা বিশ্বাস করে, প্রমাণ। আচ্ছা, 10 ট্রাক অস্ত্র মামলায় গ্রেপ্তার হয়েছে, আরো নানান মামলায় গ্রেপ্তার হয়েছে, ফাঁসির হুকুম হয়েছিল, শেষ পর্যন্ত আল্লাহর রহমতে লুৎফুজ্জামান বাবর বেঁচে আছেন।
কিন্তু বিএনপি কেন লুৎফুজ্জামান বাবরকে কোনো পোস্ট পজিশন দেয় না? তার কোনো পদ পদবি কেন নাই? কোনো দাম নাই কেন? কোনো স্টেজে কোথাও দাম আছে দেখছেন?
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে সবগুলো ভিডিও দেখালাম এবং বিস্তারিত বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করলাম। আশা করি সবগুলো জেনেছেন, জেনেছেন, বুঝেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন।